আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং নিউজ। কালকে বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে। দর্শক শ্রোতা, আপনাদের এখানে দেখেন আসলে কেন এই ঘোষণাটা করা হয়েছে, আপনাদের এটা জানতে হবে এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ ছাত্ররা কি বলতে চাচ্ছে যে কমপ্লিট শাটডাউন মানে কি, এখানে কি কি চলবে কি কি চলবে না, তার আগে থেকেই বলে দিচ্ছে আমরা তাদেরকে সাহায্য করব, হেল্প করব। এখানে বলা হয়েছে যে শুধুমাত্র হাসপাতাল এবং জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না। তার মানে কি সব প্রতিষ্ঠান বন্ধ থাকবে কালকে, বন্ধ রাখার চেষ্টা করবে তারা। অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি আগামীকালের কর্মসূচি সফল করুন। এখানে আরও বলা হয়েছে যে আপনাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে এ দেশের আপামর জনসাধারণের। কথা সঠিক। আজকে দেখেছেন মোবাইলের নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হচ্ছে, ফেসবুক ঠিকমতো চালাতে পারতেছেন না, আজকে ইউটিউবে ঠিকমতো ঢুকতে পারতেছেন না, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানগুলোতে আশেপাশে সব ফোর জি নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হচ্ছে। এ কি কথা, এ কি দেখাচ্ছেন এই প্রজন্মকে? আমরা তো ভাই, এ তো আরেকটা মানে আজকে আজকে দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য শুনেছেন আপনারা? আমি একটু সারাংশ করে বলতেছি মূল পয়েন্টটা। তিনি বলতেছিল যে আমরা এখন থেকে দুই তিন বছর আগে যখন আন্দোলন হয় তখন আমরা কি করেছি, আমরা বলেছি যে কোটা থাকবে না, এই হিসেবে একটা প্রজ্ঞাপন জারি করি। এখন সেই প্রজ্ঞাপনের বিরুদ্ধে একদল লোক আদালতে গেছেন এবং আদালত এটা যাতে মানে কোটা যাতে আগের মতো সেই ছাপ্পান্ন পার্সেন্ট করা হয় এইটা আবেদন নিয়ে গেছে। সো এইটার বিরুদ্ধে সরকার নাকি নিজে আপিল করেছেন এবং এখানে কিছুটা সময় আদালত বলতেছে যে আপনারা আগস্টের প্রথম সপ্তাহে এই মামলার নিষ্পত্তি আমরা করে দিব। কিন্তু কথা হচ্ছে এতদিন গ্যাপ কেন? এই যে এত পাঁচ ছয়জন আমাদের ভাই না ফেরার দেশে চলে গেল, এখন কি সময় হয় নাই যে আপনি চাইলে কি পারতেন না, বা আপনারা চাইলে কি পারতেন না যে খুব দ্রুত কয়েকদিনের মধ্যেই এইটার একটা সমাধান আনতে? সবাইকে বাসায় পাঠায় দিলেন, স্কুল প্রতিষ্ঠান পরীক্ষা সব বন্ধ, সবাই বাসায় চলে যাও, আদৌ কি বাসায় যাবে? এই যে প্রতিদিন একের পর এক ঘটনাগুলো ঘটতেছে, এ দায় কার? এ দায় কার? কে নিবে? এখন দেখেন অনেকেই এখন পড়াশোনার লেভেলে নাই আমরা, আসলে প্রকৃতপক্ষে দেখেন আমাদের সন্তানরা একসময় আসবে। সো এইটা যদি এখন আমরা না রুখে দিতে পারি, এইটার যদি একটা সঠিক সংস্কার না হয়, তাহলে দেখব যে আমরা আমাদের ছেলে মেয়েদেরও চাকরি পেতে অনেক কষ্ট হবে। এখানে এমনিতেই তো প্রশ্ন ফাঁসের বিভিন্ন ব্যাপার উঠে আসতেছে, তারপরে আবার যদি এখানে মেধা দিয়ে যদি ঘোড়ার ঘাস কাটতে হয়, মেধা দিয়ে যদি কোনো কাজ না হয়, তাহলে আসলে কি হবে? আমরা তো কোঠা তুলে দেখ এটা আমরা চাই নাই, কখনোই চাই না। আমরা চাচ্ছি কোঠার একটা যৌক্তিক সংস্করণ থাক যাক। আমি বারবার একটা কথাই বলি যে অনেকেই বলতেছেন যে আজকে দেখলাম অনেক জায়গায় বলা হয়েছে যারা দেশ স্বাধীন করেছে তাদেরকে অপমান করা হচ্ছে। আমি এটা মনে করি না। যারা দেশ স্বাধীন করেছে পুরো দেশের মানুষের কথা চিন্তা করে দেশ স্বাধীন করেছে, তারা শুধুমাত্র তাদের নাতি পুতিদের কথা চিন্তা করে দেশ স্বাধীন করে নাই যে আমি দেশ স্বাধীন করলাম যে তোমরা এই সুবিধা পাবা এই জন্য, মোটেও না, আমি মনে করি না। অবশ্যই তাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কালকের যে ব্যাপারগুলো এগুলো আপনারা মাথায় রাখবেন। এটা কিন্তু আমাদের আন্দোলনকারীরা এই পোস্টটা তাদের গ্রুপে দিয়েছে। আজকে দেখেছেন পুলিশ প্রশাসনের একদম মুখোমুখি কিন্তু তারা একদম পড়ে গিয়েছিল। সো অনেকেই হল ছাড়তে বাধ্য হয়েছে, অনেকেই আবার তারা প্রত্যাখ্যান করেছে তাদের নোটিশ এবং হলে ছিল।